আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি নতুন ফুলকপির ফুল দিয়ে রান্না করব মাছ। তো প্রথমে মাছটাকে হলুদ লবণ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার চলে গেলাম রান্না করতে। ভিডিওটা খুব একটা বড় করিনি, কারণ বড় ভিডিও হলেও তো আপনারা দেখতে চান না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করবেন। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা। তো অনেকেই কিন্তু মাছে হচ্ছে আদা খান না, আর আমি কিন্তু সব ধরনের মাছের তরকারিতে আদা ব্যবহার করি। আদার ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো সব মশলা এখন আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যে কুটে ধুয়ে রেখেছিলাম নতুন ফুলকপির ফুল, সেই ফুলটা দিয়েই আজকে প্রথম রান্না করব মাছ। আর যখন দামটা বেশি থাকে তখন কিন্তু ফুলকপি খেতে অনেক ভালো লাগে, যখন দামটা কমে যাবে তখন আর ভালো লাগবে না খেতে। তো এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। মশলার ভেতরে ফুলকপিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ফুলকপিগুলো একটু কষিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এবার যে আগের থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম করে কিন্তু ফুলকপি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। জানি আমার ভাই বোনেরাও ফুলকপির তরকারি খেতে পছন্দ করেন অনেক। তো আমার ফুলকপির তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আজ এ পর্যন্তই।